সামর্থ্য দিছে হাত লম্বা করেন কিছু বরকত নিয়ে আনেন নাইলে দেখবেন সব বরকত যে বোকা কোন জায়গায় জানেন এটা তো বোঝাইতে পারবো না মনে হয় মানবেন কিনা জানি না সব বরকত স্কোয়ারে যে বোকা না ইউনাইটেডে ইউনাইটেড যে বোকা না সিঙ্গাপুর যে বোকা না থাইল্যান্ডে যে বোকা নাইলে শেষমেশ মাদ্রাজে যে বোকা সব বরকত ওদিকে চলে যাবে বরকত রাখেন কিছু আল্লাহ সমর্থ দিছে হাত লম্বা করেন সবচেয়ে দামি যেটা ওটা দেন খেজুর নিজে খান বারোশো টাকা কেজির ঠিক না বারোশো টাকা কেজির খেজুর নিজে খান সৎকার হিসাব করতে ফেতরার হিসাব করতে আসা একশো টাকা দামের খেজুরের হিসাব করেন ঠিক না রাগ না কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম যদি আপনার ভিতরে কিছু থাকে সব পার্স নষ্ট হয়ে গেলে ওটা ভিন্ন কথা আর যদি কিছু পার্স এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম বারোশো টাকা দামে সুপকারি কিনলাম তিন কেজি পনেরোশো ষোলোশো টাকা দিয়া আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন একশো টাকা খেজুর কেজির খেজুর খাইলেন কত দামের দিতেছেন কত দামের রাগ হয়েন আল্লাহর ধন আল্লাহ দিচ্ছে আল্লাহর জন্য লুটায়া দেখেন না আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না কমাই ইউক রেদিল্লা হাসানা ইউ আমি তোমাকে দুনিয়ায় দশ গুণ বাড়ায়া দিব আখেরাতে হিসাব ছাড়া দিব নিচে খাইলেন বারোশো টাকা দামের খেজুর আর ফেতরা হিসাব করতেছেন একশো বিশ টাকা দামের খেজুর ঠিক না সাড়ে তিন কেজির দাম ঠিক না কি বলেন হাত প্রসাদ হাত হাত প্রসাদ শুধু এক তো আমি একটা দুইটা বললাম আপনাদেরকে যে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য দুই রাস্তা দেখে না তৃতীয় একটা রাস্তা আছে সেটাই ফেতরা আল্লাহ রসুল রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো না উন্নতা নিয়ে আসবে তোমার হাত খোলা ফেতরা হাত খোলা হাত খোলা বলবেন সত্তর টাকা দিলেই তো হবে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু বরকত আপনার কাছে থাকবে না বরকত কিন্তু যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে এটা আপনি বুঝবেনও না কিভাবে চলে যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান নিজের কাছে রাখতে চান তাহলে হাত লম্বা করেন দেখবেন বরকত অন্য কোথাও যাবে না আপনার কাছেই থাকবে বলে অসুখ বিসুখ কি হবে না বলে হবে টুকটাক দিয়ে সেরা যাবে হুম কি দিয়া টুকটাক দিয়া আবার টিকটক মনে করেন না কিন্তু টুকটাক দিয়ে সেরা যাবে দেখেন না গরিবের গুলো এমনি সেরা যায় এমনি এমনি সেরা যায় গরিবদের গুলো এমনি সেরা যায় আর আমাদের সারে না আমাদের গুলা সারে না মার্শাল্লাহ এরম এরম লাগা লাগে বরকত এমন যাওয়া যায় হ্যাঁ এমন যাওয়া যায় অস্ট্রেলিয়ান গাবিও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে কিন্তু আমাগরটি কখনো বন্ধ হয় না সারা জীবন চলতেই থাকে হয় লেখাই থাকে পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন আপনি সুপার দুধ যে আপনি পনেরো দিন পরে দুধ দিতেই থাকবেন দিতেই থাকবেন দিতেই থাকবেন মৌদ পর্যন্ত দিতে হবে রাগ হয়ে গেলে সত্য এটাই আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কি বুঝায় আবার সব ইঙ্গিত তো আমাদের উপর ঠিক না সত্য এটি ফেতরার হাত লম্বা করেন কমসে কম একদিনের জন্য হইল একদিনের জন্য হইল একদিনের জন্য হইল ভিক্ষুককে নিজের কাতারে দাঁড় ওর মুখে হাসি ফুটা আপনি জানেন না কাহিনী হয়তো শুনছেন কিন্তু আপনার ভিতরে অনুভূতি আসে উমর রবি তাআলা তালু যে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখা চোখের পানি ছাঁচিলেন তারপরে নিজের পিঠে বস্তা উঠায়া নিয়া পাকায়া খাওয়ায়া দূরে বৈশা বৈশা দেখতে ছিলেন আর জিজ্ঞাসা করতেছিলেন চলেন কাস্ত হয়ে গেছে আপনি কি দেখেন বলে কানতে দেখছি এখন একটু হাসতে দেখতে চাই এই অনুভূতিটা আপনার ভিতরে নাই আপনার আমার ভিতরে নাই মাল আছে ক্ষণ আছে সম্পদ আছে কিন্তু এই ভিতরের ফিলিংস এই অনুভূতিটা নাই যে কাঁদতে দেখা লোকগুলাকে হাসতে দেখতে কত মজা লাগে এই অনুভূতি আমার সমাজে নাই আমার সমাজের লোকগুলা বলতে পারে আমরা শিক্ষিত আমরা এডুকেটেড আমরা এই আমরা সেই বলতে পারে কাগজ কলমে লেখাও থাকতে পারে এর জন্য বড় বড় অ্যাওয়ার্ডও পাইতে পারে কিন্তু ভিতরে অনুভূতি নেই এটা বিশ্বাস তাহলে কমসে কম এক দিনের জন্য হলো। গরিবকে ওই কাতারে দাঁড় করায় তুই কাতারে দাঁড় এই জন্য আসেন হিসাবে তিনটা জিনিস রমজান তো আসলো চলে মাত্র যদি চাই যদি চাই রমজান আসলো আমি কতটুকু নিতে পার আমি তো কিছুই নিতে পারলাম কোরআনের সাথে আমার সম্পর্ক হলো না এটা যদি এখনো পূর্ণ করতে চাই আমাদের হাতে তিন বল এখনো আছে। একটা হলো কান্না মনের মনের লজ্জিত হয়ে চোখের পানি ছড়ায় তবা ইস্তেফার এক নম্বর যেই সময়টা হাতে আছে এটাকে পুরা যেভাবে কাজে লাগানোর আজকে লাগে আজকে রাতের আট রাতর কমসে কম যেন হার হাত থেকে না ছোট গితి দিনের বেলা যতটুক আট দিনের জন্য ছুটি لیا। যাবে? আর কত অফিসে যাবে? আর কত আড়ালোতে যাবে? আছে দুনিয়ার বহুত দেশ আছে আমি চিনি। সহ রমজানের ছুটি 18 রমজান থেকে হয়। শুধু জরুরি সেবা ছাড়া আমি চিনি দুনিয়ার অনেক দেশ যেই দেশে আঠারো রমজান থেকে ছুটি রমজান থেকে হ্যাঁ ঈদের পরের দিন থেকে খুলে যায় না এই রোজার ঈদ একদিন ঈদের দিন তার পরের দিন আপনি রোজা রাখতে পারেন সাউওয়ালের রোজা ছয় রোজা রাখতে পারেন কোনো নিষেধ নেই এই ঈদের ঈদ একদিন কোরবান ঈদের তিন দিন ঈদের পরের দিন খুলে যায় কিন্তু আঠারো রমজান থেকে ছুটি হয়ে যায় শুধু জরুরি সেবা খোলা থাকে আমি চিনি অনেক দেশ আল্লাহ আমাকে নিয়ে গেছে ওই সমস্ত দেশে আমি চিনি এখনো আছে আঠারো রোজা থেকে ছুটি যেন সবাই শেষ দশ দিন এতে কাপে বসতে পারে শেষ দশ দিন আল্লাহর সামনে কান্না কাটি কইরা হ্যাঁ কি জানি বাংলা একটা কথা আছে না চোখে আর নাকে এক কইরা ফেলছে কি জানি জানেন না কান্ডা কাইটাকার কানসেও আবার নাক দিয়া বাহির হইছে এটা জানি কি বলে বাংলায় না একটা প্রবাদ বাক্য আছে নাকে মুখে এক করে ফেলছে নাক করে মুখে এক করে ফেলছে যেন শেষ দশ দিন এরকম কান্না নাকে মুখে এক করে আল্লাহকে রাজি করে ফেলছে প্রথম তো হলো তবা সময় আছে এখন হইল হাত লম্বা করেন প্রসারিত করে বরকত নেন আল্লাহর কাছ থেকে আর তৃতীয় হইল ক্ষেত্রার ভিতরে বরকত হাত যত লম্বা করতে পারে লিস্টি করেন যে ওই আপনি বলবেন যতটুকু ফেতরা আর বেশি দিলে কি গুণা হবে কোনো গুণা হবে না কে বলছে গুণা হবে আপনি দামি খেচুরের দেন আর আল্লাহকে বলেন দেখেন কিন্তু আপনার লেগা দিতাসি আরে আল্লাহকে সাক্ষী রাখেন না আল্লাহকে বলেন